কাজী নজরুল ইসলামের জন্মস্থান বর্ধমান। কাজী নজরুল ইসলামের জীবনকাল কোনটি? 1899 থেকে 1976 খ্রিস্টাব্দ। কবি কাজী নজরুল ইসলামের কবর কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে। কাজী নজরুল ইসলাম প্রথম কবে ঢাকায় আসেন? 1926 সালে। কাজী নজরুল ইসলামকে কোন সালে ভারত থেকে স্থায়ীভাবে বাংলাদেশে আনা হয়? 1972 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করেন 1976 সালে, সরি 1974 সালে। ধূমকেতু ছদ্মনামটি কোন লেখকের? কবি কাজী নজরুল ইসলামের। বাংলাদেশের জাতীয় কবিকে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালা পাহাড়কে স্মরণ করেছেন কেন? প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। কাজী নজরুল ইসলাম কোন সালে সাহিত্য পদক পান? 1976 সালে। বাংলাদেশের কোন স্থানটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাথে স্মৃতির সাথে জড়িত? দরিরামপুর, ময়মনসিংহে অবস্থিত।